সেদিন অপরাহ্নে যখন আলভারেজ তাঁবু ফেলে বিশ্রাম করবার হুকুম দিল, তখন বাইরে বসে এক পাত্র কফি খেতে খেতে শঙ্করের মনে হলো এ যেন সৃষ্টির আদিম যুগের অরণ্যানী। পৃথিবীর উদ্ভিদ জগৎ কোনো একটা সুনির্দিষ্ট রূপ ও আকৃতি গ্রহণ করেনি। যে যুগে পৃথিবীর বুকে বিরাটাকায় সরীসৃপের দল জগৎজোড়া বন জঙ্গলের নিবিড় অন্ধকারে ঘুরে বেড়াত, সৃষ্টির এই অতীত প্রভাবে সে যেন কোনো জাদুমন্ত্রের ফলে ঘিরে গিয়েছে। সন্ধ্যার পরেই সমগ্র বনানী অন্ধকারে আবৃত হল। তাঁবুর বাইরে ওরা আগুন করেছে, সেই আলোর মণ্ডলীর বাইরে আরও কিছু দেখা যায় না। এ বনের আশ্চর্য নিস্তব্ধতা শঙ্করকে বিস্মিত করছে। বনানীর সেই বিচিত্র নৈশ শব্দ এখানে স্তব্ধ কেন? আলভারেজ চিন্তিত মুখে ম্যাপ দেখছিল। বলল, শোনো শঙ্কর, একটা কথা ভাবছি। ৮,০০০ ফুট উঠলাম, কিন্তু এখনও পর্বতের সেই খাঁজটা পেলাম না যেটা দিয়ে আমরা রেঞ্জ পার হয়ে ওপারে যাব। আর কত ওপরে উঠব? যদি ধরো এই অংশে স্যাডেলটা না থাকে? শঙ্করের মনেও এ খটকা যে না জেগেছে তা নয়। সে আজই ওঠবার সময় মাঝে মাঝে ফিল্ড গ্লাস দিয়ে ওপরের দিকে দেখবার চেষ্টা করেছে, কিন্তু ঘন মেঘে বা কুয়াশায় উপরের দিকে সর্বদাই আবৃত থাকায় তার চেষ্টা ব্যর্থ হয়েছে। সত্যিই তো, আর কত উঠবে? আর সমতল খোঁজ যদি না পাওয়া যায়, আবার নিচে নামতে হবে, আবার অন্য জায়গা বেয়ে উঠতে হবে, দফা সারা। সে বলল, ম্যাপে কি বলে? আলভারেজের মুখ দেখে মনে হলো ম্যাপের ওপর সে আস্থা হারিয়েছে। বলল, এই ম্যাপ অত খুঁটিনাটিভাবে তৈরি নয়। এ পর্বতে কে যে ম্যাপ তৈরি, এই পর্বতে উঠেছে কে যে ম্যাপ তৈরি হবে? এই যে দেখো, এখানা স্যার ফিলিপো ডি ফিলিপির তৈরি ম্যাপ, যিনি পর্তুগিজ পশ্চিম আফ্রিকার ফার্ডিন্ডো গো শৃঙ্গ আরোহণ করে খুব নাম করেন এবং বছর কয়েক আগে বিখ্যাত পর্বত আরোহণকারী পর্যটক ডিউক অফ আব্রুৎসির অভিযানেও যিনি ছিলেন, কিন্তু রিক্টার্সভেল্ডে তিনি ওঠেননি।
এ ম্যাপে পাহাড়ের যে কন্টুর আঁকা আছে তা খুব নিখুঁত বলে মনে তো হয় না, ঠিক বুঝছি না। হঠাৎ শঙ্কর বলে উঠল, ও কি? তাঁবুর বাইরে প্রথমে একটা অস্পষ্ট আওয়াজ এবং পরক্ষণেই একটা কষ্টকর কাশির শব্দ পাওয়া গেল, যেন থাইসিসের রুগী খুব কষ্টে কাতরভাবে কাশছে। একবার দুবার, তারপরেই শব্দটা থেমে গেল। কিন্তু সেটা মানুষের গলার শব্দ নয়। শোনবা মাত্রই শঙ্করের সে কথা মনে হলো। রাইফেল নিয়ে সে ব্যস্তভাবে তাঁবুর বাইরে বার হতে যাচ্ছে। আলভারেজ তাড়াতাড়ি উঠে ওর হাত ধরে বসিয়ে দিল। শঙ্কর আশ্চর্য হয়ে বলল, কেন, কিসের শব্দ ওটা? কথা বলে আলভারেজের দিকে চাইতেই ও বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করল আলভারেজের মুখ বিবর্ণ হয়ে গিয়েছে। শব্দটা শুনেই কি? সঙ্গে সঙ্গে তাঁবুর অগ্নিকুণ্ডের মণ্ডলীর বাইরে নিবিড় অন্ধকারে একটা ভারী অথচ লঘুপদ জীব যেন বন জঙ্গলের মধ্য দিয়েই চলে যাচ্ছে বেশ মনে হলো। দুজনেই খানিকটা চুপচাপ। তারপরে আলভারেজ বললে, আগুনে কাঠ ফেলে দাও, বন্দুক দুটো ভরা আছে কিনা দেখো। ওর মুখের ভাব দেখে শঙ্কর ওকে আর কোনো প্রশ্ন করতে সাহস করল না। রাত্রি কেটে গেল। পরদিন সকালে শঙ্করেরই আগে ঘুম ভাঙল। তাঁবুর বাইরে এসে কফি করবার আগুন জ্বালাতে সে তাঁবু থেকে কিছু দূর কাঠ ভাঙতে গেল। হঠাৎ তার নজর পড়ল ভিজে মাটির উপর একটা পায়ের দাগ। লম্বায় দাগটা 11 ইঞ্চির কম নয়, কিন্তু মাত্র 3টে আঙুল। 3টে আঙুলেরই দাগ বেশ স্পষ্ট। পায়ের দাগ ধরে সে এগিয়ে গেল। আরও অনেকগুলো পায়ের দাগ আছে, সবগুলোতেই সেই 3 আঙুল। শঙ্করের মনে পড়ল ইউগান্ডার স্টেশন ঘরে আলভারেজের মুখে শোনা জিম কাটারের মৃত্যু কাহিনী। গুহার মুখের বালির ওপর সেই অজ্ঞাত হিংস্র জানোয়ার 3 আঙুলওয়ালা পায়ের দাগ, কাফির গ্রামের সর্দারের মুখে শোনা গল্প। আলভারেজের কালরাত্রের বিবর্ণ মুখও সঙ্গে সঙ্গে মনে হলো। আর একদিনও আলভারেজ ঠিক এইরকমই ভয় পেয়েছিল, যেদিন পর্বতের পাদমূলে ওরা প্রথম এসে তাঁবু পাতে। বুনিপ? কাফির সর্দারের গল্পের সেই বুনিপ? রিক্টার্সবেট পর্বত ও অরণ্যের বিভীষিকা, যার ভয়ে শুধু অসভ্য মানুষ কেন, অন্য কোনো বন্য জন্তু পর্যন্ত এই ৮,০০০ ফুটের অপরকার বনে আসে না।
কাল রাত্রে জানোয়ারের শব্দ পাওয়া যায়নি কেন? এখন তা শঙ্করের কাছে পরিষ্কার হয়ে গেল। আলভারেজের পূর্বে পরিচয় ঘটেছে। আলভারেজের ঘুম ভাঙতে সেদিন একটু দেরি হলো। গরম কফি এবং কিছু খাদ্য গলাৎকরণ করবার সঙ্গে সঙ্গে সে আবার সেই নির্ভীক ও দুর্ধর্ষ আলভারেজ, যে মানুষকেও ভয় করে না, শয়তানকেও না। শঙ্কর ইচ্ছে করেই আলভারেজকে ওই অজ্ঞাত জানোয়ারের পায়ের দাগটা দেখালো না। কি জানি, যদি আলভারেজ বলে বসে এখন পাহাড়ের স্যাডেল পাওয়া গেল না, তবে নেমে যাওয়া যাক। সকালে সেদিন খুব মেঘ করে ঝমঝম করে বৃষ্টি নামল। পর্বতের ঢালু বেয়ে যেন হাজার ঝর্ণার ধারায় বৃষ্টির জল গড়িয়ে নিচে নামছে। এই বন ও পাহাড় চোখে কেমন একটা ধাঁধা লাগিয়ে দেয়। এতটা মেতে উঠেছে ওরা, কিন্তু প্রায় ৮,০০০ ফুট ওপর থেকে নিচে অরণ্যের গাছপালার মাথা দেখে সেগুলোকে সমতল ভূমির অরণ্য বলে ভ্রম হচ্ছে। কাজেই প্রথমটা মনে হয় যেন কতটুকু বা উঠেছি, ওইটুকুই তো। বৃষ্টি সেদিন থামল না। বেলা ১০টা পর্যন্ত অপেক্ষা করে আলভারেজ ওঠবার হুকুম দিল। শঙ্কর এটা আশা করেনি। এখানে শঙ্কর কর্মী শ্বেতাঙ্গ চরিত্রের একটা দিক লক্ষ্য করলে। তার মনে হচ্ছিল, কেন এই বৃষ্টিতে মিছে মিছে বার হওয়া, একটা দিনে কি এমন হবে, বৃষ্টি মাথায় পথ চলে কি লাভ। অবিশ্রান্ত বৃষ্টিধারার মধ্যে ঘন অরণ্যানী ভেদ করে সেদিন ওরা সারা দিন উঠল। উঠছে, উঠছে, উঠছেই। শঙ্কর আর পারে না। কাপড় চোপড়, জিনিসপত্র, তাঁবু সব ভিজে একসা। একখানা রুমাল পর্যন্ত শুকনো নেই কোথাও। শঙ্করের কেমন একটা অবসাদ এসেছে দেহে ও মনে। সন্ধ্যার দিকে যখন সমগ্র পর্বত ও অরণ্য মেঘের অন্ধকারে ও সন্ধ্যের অন্ধকারে একাকার হয়ে ভীম দর্শন ও গম্ভীর হয়ে উঠল, ওর তখন মনে হলো, এ অজানা দেশে অজানা পর্বতের মাথায় ভয়ানক হিংস্র জন্তু সংকুল বনের মধ্য দিয়ে বৃষ্টিমুখর সন্ধ্যায় কোনো অনির্দেশ্য হীরক খনি বা তার চেয়েও অজানা মৃত্যুর অভিমুখে সে চলেছে কোথায়? আলভারেজ কে তার? তার পরামর্শে কেন সে এখানে এলো?
হীরার খনিতে তার দরকার নেই। বাংলাদেশের খড়ে ছাওয়া ঘর, ছায়াভরা শান্ত গ্রাম্য পথ, ক্ষুদ্র নদী, পরিচিত পাখিদের কাকলি, সেসব শুনে যেন কতদূরে কোনো অবাস্তব স্বপ্ন রাজ্যের জিনিস। আফ্রিকার কোনো হীরক খনি তাদের চেয়ে মূল্যবান নয়। কিন্তু তার এ ভাব কেটে গেল অনেক রাত্রে, যখন নির্মেঘ আকাশে চাঁদ উঠল। সেই অপার্থিব জ্যোৎস্নাময়ী রজনীর বর্ণনা নেই। শঙ্কর আর পৃথিবীতে নেই, বাংলা বলে কোনো দেশ নেই, সব স্বপ্ন হয়ে গিয়েছে। সে আর কোথাও ফিরতে চায় না, হীরা চায় না। পৃথিবী পৃষ্ঠ থেকে বহু ঊর্ধ্বে এক কৌমুদী শুভ্র দেবলোকের এখন সে অধিবাসী। তার চারিধারে যে সৌন্দর্য কোনো মানুষের চোখে এর আগে তা কখনো দেখেনি। সে গহন নিস্তব্ধতা এর আগে কোনো মানুষ অনুভব করেনি। জনমানবহীন বিশাল রিক্টার্সভেল পর্বত ও অরণ্য এই গভীর নিশীথে মেঘলোকে আসন পেতে আপনাতে আপনি আত্মস্থ, ধ্যানস্তিমিত। পৃথিবীর মানুষের সেখানে প্রবেশ লাভের সৌভাগ্য কচ্চিত ঘটে। সেই রাত্রে ঘুম থেকে উঠে ধর্মড়িয়ে আলভারেজকে ডাকে। আলভারেজ ডাকছে, শঙ্কর, শঙ্কর, ওঠো, বন্দুক বাগাও। কি কি? তারপর ও কান পেতে শুনল, তাঁবুর চারিপাশে কে যেন ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তার জোরে নিঃশ্বাসের শব্দ বেশ শোনা যাচ্ছে তাঁবুর মধ্যে থেকে। চাঁদ ঢলে পড়েছে, তাঁবুর বাইরে অন্ধকারই বেশি। জ্যোৎস্নাটুকুর গাছের মগডালে উঠে গিয়েছে, কিছুই দেখা যাচ্ছে না। তাঁবুর দরজার মুখে আগুন তখনও একটু একটু জ্বলছে, কিন্তু তার আলোর বৃত্ত যেমন ছোট, আলোর জ্যোতিও ততোধিক ক্ষীণ। তাতে দেখবার সাহায্য কিছুই নেই। হুড়মুড় করে একটা শব্দ হলো। গাছপালা ভেঙে একটা ভারী জানোয়ার হঠাৎ ছুটে পালালো কেন? যেন তাঁবু সকলে সজাগ হয়ে উঠেছে। এখন আর অতর্কিত শিকারের সুবিধা হবে না। বাইরের জানোয়ারটা তা বুঝতে পেরেছে। জানোয়ারটা আজ যাই হোক না কেন, তার যেন বুদ্ধি আছে, বিচারের ক্ষমতা আছে, মস্তিষ্ক আছে। আলভারেজ রাইফেল হাতে টর্চ জ্বেলে বাইরে গেল।
শঙ্করও গেল ওর পিছনে। টর্চের আলোয় দেখা গেল তাঁবুর উত্তর পূর্ব কোণে জঙ্গলের চারা গাছপালার উপর দিয়ে যেন একটা ভারী স্টিম রোলার চলে গিয়েছে। আলভারেজ সেই দিকে বন্দুকের নল উঁচিয়ে বাদ দুই দেওর করল। কোন দিকে কোনো শব্দ পাওয়া গেল না। তাঁবুতে ফেরবার সময় তাঁবুর ঠিক দরজার মুখে আগুনের কুণ্ডের অতি নিকটেই একটা পায়ের দাগ দুজনেরই চোখে পড়ল। তিনটে মাত্র আঙুলের দাগ, ভিজে মাটির ওপর এখনও সুস্পষ্ট। এতে প্রমাণ হয় জানোয়ারটা আগুনকে ডরায় না। শঙ্করের মনে হলো যদি ওদের ঘুম না ভাঙত তবে সেই অজ্ঞাত বিভীষিকাটি তাঁবুর মধ্যে ঢুকতে একটুও দ্বিধা করত না, এবং তারপর কি ঘটত তা কল্পনা করে লাভ নেই। আলভারেজ বলল, শঙ্কর, তুমি তোমার ঘুম শেষ করো, আমি জেগে আছি। শঙ্কর বলল, না, তুমি ঘুমাও আলভারেজ। আলভারেজ ক্ষীণ হাসি হেসে বলল, পাগল, তুমি জেগে কিছু করতে পারবে না শঙ্কর, ঘুমিয়ে পড়ো। ওই দেখো দূরে বিদ্যুৎ চমকাচ্ছে, আবার ঝড় বৃষ্টি আসবে, রাত শেষ হয়ে আসছে, ঘুমাও, আমি বরং একটু কফি খাই। রাত ভোর হবার সঙ্গে সঙ্গে এলো মুষলধারে বৃষ্টি, সঙ্গে সঙ্গে তেমনই বিদ্যুৎ, তেমনই মেঘ গর্জন। সেদিন বৃষ্টি চলল সমানে সারাদিন, তার বিরাম নেই, বিশ্রাম নেই। শঙ্করের মনে হলো পৃথিবীতে আজ প্রলয়ের বর্ষণ হয়েছে, শুধু প্রলয়ের দেবতা সৃষ্টি ভাসিয়ে দেবার সূচনা করেছেন বুঝি। বৃষ্টির বহর দেখে আলভারেজ পর্যন্ত দমে গিয়ে তাঁবু উঠাবার নাম মুখে আনতে ভুলে গেল। বৃষ্টি থামল যখন, তখন বিকেল 5টা। বোধহয় বৃষ্টি না থামলেই ভালো ছিল, কারণ অমনি আলভারেজ পথ চলবার হুকুম দিলে। বাঙালির ছেলে স্বভাবতই মনে হয় তখন অবেলায় যাওয়া কেন, এত কি সময় বয়ে যাচ্ছে। কিন্তু আলভারেজের মনে হয় এখন অবেলায় যাওয়া কেন। কিন্তু আলভারেজের তাতে কাছে দিন রাত, বর্ষা, রৌদ্র, জ্যোৎস্না, অন্ধকার সব সমান। সে রাত্রে বর্ষাস্নাত বনভূমির মধ্য দিয়ে মেঘভাঙা জ্যোৎস্নার আলোয় দুজনে উঠছে উঠছে। এমন সময় আলভারেজ পেছন থেকে বলে উঠল, শঙ্কর দাঁড়াও, ওই দেখো। আলভারেজ ফিল্ড গ্লাস দিয়ে ফুটফুটে জ্যোৎস্নালোকে বাঁ পাশের পর্বত শিখরের দিকে চেয়ে দেখছে। শঙ্কর ওর হাত থেকে গ্লাসটা নিয়ে সেদিকে দৃষ্টি নিবদ্ধ করল। হ্যাঁ, সমতল খাঁজটা পাওয়া গিয়েছে।
বেশি দূরেও নয়, মাইল দুয়ের মধ্যেই বাঁদিকে ঘেঁষে। আলভারেজ হাসি মুখে বলল, দেখেছ স্যাডেলটা? থামবার দরকার নেই, চলো আজ রাত্রেই স্যাডেলের ওপর পৌঁছে তাঁবু ফেলব। শঙ্কর আর সত্যিই পারছে না। এই দুর্ধর্ষ পর্তুগিজটার সঙ্গে হীরার সন্ধানে এসে সে কি ঝকমারি না করেছে। শঙ্কর জানে অভিযানের নিয়মানুযায়ী দলপতির হুকুমের উপর কোনো কথা বলতে নেই। এখানে আলভারেজই দলপতি, তার আদেশ অমান্য করা চলে না। কোথাও আইনে লিপিবদ্ধ না থাকলেও পৃথিবীর ইতিহাসে বড় বড় অভিযানে সবাই এই নিয়ম মেনে চলে, সেও মানবে। অবিশ্রান্ত হাঁটবার পরে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে ওরা এসে স্যাডলে যখন উঠল, শঙ্করের তখন আর এক পাও চলার শক্তি নেই। স্যাডেলটার বিস্তৃতি 3 মাইলের কম না। কখনো বা 200 ফুট খাড়া উঠছে, কখনো বা 400 ফুট নেমে গেলে 1 মাইলের মধ্যে, সুতরাং বেশ দূরারোহ। যতটুকু সমতল ততটুকু শুধুই বড় বড় বনস্পতির জঙ্গল, ইরিথ্রিনা, পেনসিয়ানা, রিঠা গাছ, বাঁশ, বন্য আদা, বিচিত্র বর্ণের অর্কিডের ফুল ডালে ডালে, বেবুন ও কালোবাঁশ বানর সর্বত্র। আরও দুদিন ধরে ক্রমাগত নামতে নামতে ওরা রিক্টার্সবেল পর্বতের আসল রেঞ্জের ওপারের উপত্যকায় গিয়ে পদার্পণ করল। শঙ্করের মনে হলো এদিকে জঙ্গল যেন আরও বেশি দুর্ভেদ্য ও বিচিত্র। আটলান্টিক মহাসাগরের দিক থেকে সমুদ্র বাষ্প উঠে কতক ধাক্কা খায় পশ্চিম আফ্রিকার ক্যামেরুন পর্বতে, বাকিটা আটকায় বিশাল রিক্টার্সবেল দক্ষিণ সানুতে। সুতরাং বৃষ্টি এখানে হয় অজস্র, গাছপালার তেজও তেমনি। দিন 15 ধরে সে বিরাট অরণ্যকীর্ণ উপত্যকা সর্বত্র দুজনে মিলে খুঁজেও আলভারেজ বর্ণিত পাহাড়ি নদীর কোনো ঠিকানা বের করতে পারল না। ছোটোখাটো ঝর্ণা দু একটা উপত্যকার ওপর দিয়ে বয়েছে বটে, কিন্তু আলভারেজ কেবলই ঘাড় নাড়ে আর বলে, এসব নয়। শঙ্কর বলে, তোমার ম্যাপ দেখো না ভালো করে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে আলভারেজের ম্যাপের কোনো নিশ্চয়তা নেই। আলভারেজ বলে, ম্যাপ কি হবে, আমার মনে গভীরভাবে আঁকা আছে সে নদী ও সে উপত্যকার ছবি। সে একবার দেখতে পেলেই তখনই চিনে নেব এ সে জায়গাই নয়, এ উপত্যকাই নয়। নিরুপায়, খোঁজো তবে।